বন্ধুরা দেখো, আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে আমার ছাদ বাগানে পুঁই শাক রান্না করব। পুঁই শাক রান্না করতে লাগবে এই যে ইলিশ মাছের মাথাটা আগে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমার ছাদ বাগানে পুঁই শাক এই যে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর আছে সবজি, এখানে আছে আলু, ঝিঙে, পটল, কুমড়ো। এই দিয়ে আজকে পুঁই শাকের চচ্চড়ি করব। দেখো আমি আগে থেকে ওভেন ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। এই যে দেখো, ইলিশ মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই মাথাগুলো তুলে নিচ্ছি। আর একটু সর্ষের তেল, পাঁচফোড়ন। এবার আমি এই সবজিগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা, আন্দাজ মতো নুন, হলুদ আর অল্প জিরে গুঁড়ো।
এবার এই সবজিগুলোর সঙ্গে এগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো জিরে গুঁড়োটা একটু ভাজা ভাজা হয়েছে, সবজিগুলো একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি এই যে পুঁই শাকটা আছে এটা দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখি কতটা হয়েছে। দেখো কত কত সুন্দর গলে গেছে সব। আমি আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ঢাকনাটা খুলে দেখি। এবার আমি এই যে ইলিশ মাছের মাথাগুলো যে ভেজে রেখেছি, এবার এগুলো আমি দিয়ে দেবো। দেখো ইলিশ মাছের মাথার পেছন পোর্শন, এই যে কাঁটাটা, এটা আমি ভেঙে রেখে দিয়েছি। এইটা সমেত দিলে পুঁই শাকটা পুরো কাটা কাটা হয়ে যাবে। এটা লাস্টে দেবো, আমি আগে এইগুলো দিয়ে দেবো। এই যে এই যে এই মাছগুলো, কাটা মাছগুলো, এগুলো লাস্টের দিকে দেবো। এবার এই মাথাগুলো দিয়ে আমি ভালো করে কষাবো। অল্প চিনি, আর ঢাকবো না, এরকম করেই আমি পুঁই শাকটাকে করে নেব, কষিয়ে কষিয়ে করে নেব। দেখো বন্ধুরা, আমার পুঁই শাকটা অনেকটাই হয়ে এসছে। আমি এবার এই যে ইলিশ মাছের এই যে কাটা অংশটা দিয়ে দেব, দিয়ে আমি আলগা আলগা করে নাড়বো।
দেখো আমার পুঁই শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। তোমাদের যদি এই recipe ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই recipe কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি, আমার এটা হয়ে গেছে।